আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, 393/42 গাউছিয়া মার্কেট, নিচতলা, Alpona Sarees। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর শিফনের মধ্যে জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের ডিজাইনের কিছু পার্টির শাড়ি। দেখেন কত সুন্দর, এখানে কিন্তু লাইট শেড আছে, ডিপ শেড আছে, সবগুলো শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। আর প্রাইস যা খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে ফার্স্টে এই শাড়ি দেখাবো, পিকু ব্লু কালার শাড়িটা দেখেন তো, জারদুসি প্লাস ঝাড়খান্ড স্টোনের শাড়িটা, রেফেলের মধ্যে শাড়িটা দেখেন, পিকু ব্লু, পিকু ব্লু টরে অনেক সুন্দর শাড়ি। আমরা ফ্রেন্ডস এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে, আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র ৫০০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, মাত্র ৫০০০ টাকা দেখা দিব আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার ডিজাইন থাকবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাকের মধ্যে একটু শাড়ি খোঁজেন, আনকমন শাড়ি খোঁজেন, আমি বলবো এক চান্সে এই শাড়ি নিয়ে নেবেন, এক চান্সে নিয়ে নেবেন শাড়িটা। ব্ল্যাকের মধ্যে জারদুসি এমনকি ঝাড়খান্ড স্টোন মিনাকারি কাজ করা শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র ৫০০০ টাকায়। এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখবেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ৫০০০ টাকা। এই দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও পিকু ব্লু কালারের মধ্যে, পিকু ব্লু টরে কালার, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিব, আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র ৫০০০ টাকা। 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। এটা পূজার উপলক্ষে অফার, বিশেষ ডিসকাউন্ট। দেখেন এই ডিজাইনটা দেখেন তো, এটা হচ্ছে সবুজ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, সবুজের মধ্যে জারদুসি এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৫০০০ টাকা। দেখেন কত সুন্দর রেফেল করা আছে, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। অনলি ৫০০০ টাকা ফ্রেন্ডস। এই যে এটা হচ্ছে লাল মেরুনের মধ্যে, দেখেন তো কত সুন্দর শাড়ি, এটা কত সুন্দর একটা শাড়ি, দেখেন তো বিয়ের জন্য সুন্দর হবে শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র ৫০০০ টাকা। দেখেন তো কত সুন্দর জারদুসি ঝাড়খান্ড স্টোন প্লাস কাশ্মীর সুতো দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। অনলি ৫০০০ টাকা। অনেক কালেকশন দেখাবো আপনাদেরকে। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, অনেক সুন্দর শাড়িগুলো। আমরা এই শাড়িটার প্রাইস দিব, আমরা এই শাড়িটার প্রাইস দিব মাত্র আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র দিব ৫০০০ টাকা। দেখেন কত সুন্দর রয়্যাল ব্লু কালার, অনেক সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তব সুন্দর অনেক। ৫০০০ টাকা থাকতেছে। এই যে এখন দেখাবো আপনাদেরকে ডিপ পিচ গ্রিন কালার একটা শাড়ি, একবার ইনটেক। দেখেন তো, এগুলো পুজোর উপলক্ষে আমরা অফার দিয়ে দিলাম মাত্র ৫০০০ টাকা। এত সুন্দর একটা শাড়ি, দেখেন পিত কালারটা, জারদুসি ঝাড়খান্ড স্টোনের, এমনকি কাশ্মীরি সুতা দিয়ে মিনাকারি করা আছে, আর বাইরে কিন্তু রেফেল করা আছে, মাত্র ৫০০০ টাকা। এই যে দেখেন তো এই শাড়িটা কত সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র ৫০০০ টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম, কত গর্জিয়াস শাড়িটা, কত আনকমন শাড়িটা, মাত্র ৫০০০ টাকা।
এই যে এটা হচ্ছে গ্রিন কালার আরেকটা ডিজাইন, অনেক আছে, আমি শুধু স্যাম্পল দেখাইলাম। শপে আসবেন সরাসরি 10টা দেখা একটা কিনে নিয়ে যাবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো, এই শাড়িগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র মাত্র ৫০০০ টাকা। দেখেন কত সুন্দর ফুল বডিতে কাজ করা থাকবে। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সব থেকে না হয় অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।